বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি সঠিক অডিয়েন্সের কাছে ইউটিউব না পাঠায়, সেক্ষেত্রে আপনার ভিউজটা কিন্তু কম আসাটাই কিন্তু স্বাভাবিক। চারটি ভুল সেটিংসের কারণে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে ভিউজ আসা বন্ধ হয়ে আছে, ভিউজ আসে না। এই সেটিংসগুলো ঠিক করে আপনি যদি নেক্সট ভিডিওটা যদি আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আগের থেকে ভালো ভিউজ আশা করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে এবং সাথে সাথে আপনাকে এই চারটা সেটিংস ঠিক করতেই হবে। এই চারটা ভুল সেটিংসের কারণে আপনার ইউটিউব চ্যানেলে আপনি দিনের পর দিন আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। আজকে আপলোড করছেন, আজকে ভিডিওটা র্যাঙ্ক করেনি, তারপর আবার আশায় আছেন কালকে একটা আপলোড করবেন, ভাবতেছেন সেই ভিডিওটা ঝড় তুলবে, কিন্তু সেটাও কিন্তু কিছু হচ্ছে না। তারপরের দিন আরেকটা, সেটাও হচ্ছে না, তারপরের দিন আরেকটা, এভাবে কন্টিনিউয়াসলি আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন কিন্তু লাভ হচ্ছে না। কারণ ইউটিউব অ্যালগোরিদমকে আপনি সঠিকভাবে বুঝতে পারছেন না। ইউটিউবে যে মেশিন লার্নিং ল্যাঙ্গুয়েজটা রয়েছে সেটাকে আপনি বুঝতে পারছেন না। অ্যালগোরিদমকে আপনি যতদিন না পর্যন্ত ধারণা না পাবেন, অ্যালগোরিদমকে বুঝতে না শিখবেন, অ্যালগোরিদম কি চায়, কিভাবে ভিডিও আপলোড করলে, কিভাবে ভিডিও দিলে, কিভাবে কাজ করলে অ্যালগোরিদম থেকে সাপোর্ট পাওয়া যাবে, সেটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আশা করছি আজকের এই ভিডিওতে যে সেটিংসগুলো দেখাবো, এই চারটা সেটিংস আজকে যদি ঠিক করেন আপনি, ইনশাআল্লাহ আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে, আপনার চ্যানেলটা আগের থেকে ভালো একটা অবস্থানে যাবে। ওকে, তারপর আমি আরেকটা কথা আপনাদেরকে বলি। আমি যতই সেটিংসের কথা বলি না কেন, আপনাদেরকে যতই টিপস দিই না কেন, পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউবার যদি আপনাকে সেটিংস দেখায়, টিপস দেখায়, ট্রিক্স দেয়, কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি যদি খারাপ হয়, আপনার ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন না থাকে, ভিডিওটা যদি দেখতে ভালো না হয়, অডিয়েন্সরা যেটা চাচ্ছে সেটা যদি আপনার ভিডিওর মধ্যে না থাকে, কখনো ভিডিও ভাইরাল হবে না। সহজ কথা হচ্ছে, এটা একদম অনেস্ট কথা বলে দিলাম আমি, কখনো ভিডিও র্যাঙ্ক করবে না। এই ট্রিক্সটা, এই টিপসগুলো কাদের জন্য? যাদের ভিডিও ভালো কিন্তু ভিডিওতে ভিউজ নেই, কন্টেন্ট ভালো কিন্তু ভিউজ নেই। এরকম অনেক চ্যানেল কিন্তু ইউটিউবে আছে, অনেক ভালো রেজলিউশনের ভিডিও তৈরি করে, সাউন্ড কোয়ালিটি ভালো, ভিডিও এডিটিং ভালো, ভিডিওর মধ্যে ভালো তথ্য রয়েছে, কিন্তু তার ভিডিওর মধ্যে ভিউজ নেই। পক্ষান্তরে অনেক ছোট ছোট ইউটিউবার রয়েছে, তাদের ভিডিওর মধ্যে একদম অনেক ভিউজ চলে আসে ভিডিও ছাড়লেই, কিন্তু ভিডিও কোয়ালিটি অতটা ভালো না, সে ভালোভাবে কথাই বলতে জানে না। সেজন্য আজকের ট্রিক্সটা হচ্ছে, যাদের ভিডিও কোয়ালিটি ভালো মনে করছেন কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ নেই, সব কিছু ঠিকঠাক থাকার পরে যদি আপনার ভিউজ না আসে, সেক্ষেত্রে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, যদি সঠিক অডিয়েন্সের কাছে আপনি ভিডিওটিকে আপনি পৌঁছে দিতে না পারেন, সেক্ষেত্রে কখনো আপনি ভিউজ আশা করতে পারেন না। সেজন্য একটা ভিডিওকে যদি আপনি ভাইরাল করতে চান, একটা ভিডিওকে সঠিক কোর অডিয়েন্সের কাছে পাঠাতে চান, রাইট অডিয়েন্সের কাছে পাঠাতে চান, সেক্ষেত্রে মাস্ট বি আপনার চ্যানেলের মধ্যে সেটিংসগুলো ঠিক থাকতে হবে। ইউটিউব সেটিংসগুলো কেন দিয়েছে, অপশনগুলো কেন দিয়েছে, এগুলোকে সঠিকভাবে অপটিমাইজ করার জন্য। আপনাদের সাথে রয়েছে তানিম খান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, thank you so much. আমার দুই ঘন্টা আগে একটা ভিডিওর মধ্যে আপনারা দেখুন ভিউজটা দেখুন একটু, চারশো সাতষট্টিটা কিন্তু ভিউজ রয়েছে, র্যাঙ্কিং বাই ভিউজ এক নম্বরে রয়েছে। কিন্তু আপনাদের কিন্তু এই সিগন্যালগুলো র্যাঙ্কিং বাই ভিউজ আট নয় দশ এরকম থাকে। তারপর এখানে তীর চিহ্নটা কিন্তু উপরের দিকে আছে, দেখতে পাচ্ছেন আপনি। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব রিকমেন্ডেশন থেকে তিনশো চুয়াত্তরটা ভিউজ কিন্তু চলে এসেছে আমার। ইউটিউব রিকমেন্ডেশন থেকে যদি আপনার ভিউজ না আসে, কখনো ভিডিওকে ভাইরাল করতে পারবে না, কখনো ভাইরাল করতে পারবেন না। অ্যালগোরিদম থেকে যদি আপনি সাপোর্ট পান তবেই আপনার ভিডিওটা ভাইরাল হবে। সেই জন্য অ্যালগোরিদমের কাছ থেকে সাপোর্ট আদায় করতে হলে অ্যালগোরিদম তো আপনি বোঝাতে হবে যে আপনার চ্যানেলটা কোন রিলেটেড, আপনার চ্যানেলটা আপনি কোন রিলেটেড ভিডিও আপলোড করেন, কাদের কাছে পাঠানো দরকার, অ্যালগোরিদমকে তো চেনাতে হবে। এই যে ইউটিউব রিকমেন্ডেশন তিনশো চুয়াত্তরটা ভিউজ, নোটিফিকেশন থেকে তিপ্পান্ন, সাবস্ক্রিপশন ফিড থেকে পনেরো। আমার এই ভিডিওটাকে ইউটিউব বুস্ট করতেছে বলেই কিন্তু ভিউজ আসতেছে, কিন্তু আপনার ভিডিওটাকে ইউটিউব বুস্ট করছে না, আপনার ভিডিওটা থেমে আছে, কারণ আপনি সেটিংসগুলো সঠিকভাবে করেন নাই। সেজন্য এখানে রিচে ক্লিক করলাম আমি, রিচে ক্লিক করার পর এখানে আমি দেখতে পাচ্ছি যে তিন হাজার ছয়শো মানুষের কাছে কিন্তু ইউটিউব পাঠিয়ে দিয়েছে আমার এই ভিডিওটিকে। সেখান থেকে দশ দশমিক চার পার্সেন্ট মানুষ ক্লিক করেছে। দেখুন এখানে চারশো সত্তর ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি। তারপর এঙ্গেজমেন্টের মধ্যে আমি ক্লিক করলাম, দুই মিনিট চুয়ান্ন সেকেন্ড অ্যাভারেজ দেখেছে। তারপর অডিয়েন্সের মধ্যে ক্লিক করলাম, সেখানে আমি চারটা সাবস্ক্রাইবার কিন্তু গেইন করে নিয়েছি। সুতরাং এইভাবে সিগন্যালগুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে আপনাকে আনতে হবে। এখন আমি যাব সেটিংসের সেটিংসে, সেই জন্য আপনাকে গুগল ক্রোম ব্রাউজারটি ব্যবহার করতে হবে। Google Chrome browser, Google Chrome ব্রাউজারটিকে আপনি ডেস্কটপ মোড করে নেবেন, ইউটিউব চ্যানেলটা লগ ইন করে রাখবেন। এখন আমি ইউটিউবের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আপনি studio dot YouTube dot com এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করে অবশ্যই ডেস্কটপ মোডে কাজটা করবেন। কন্টিনিউ টু স্টুডিও এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। আমি আইফোন দিয়ে দেখাচ্ছি, আপনি অ্যান্ড্রয়েডের মধ্যেও সেম নিয়ম, আপনি ডেস্কটপ মোড করে studio dot YouTube dot com লিখলে আপনি সরাসরি এই পেজের মধ্যে চলে আসতে পারবেন। তো এখানে চারটা সেটিংস কিন্তু আপনাকে ঠিক করতেই হবে। এই চারটা সেটিং যদি আপনি ভুল করেন, আপনার ভিডিওতে আপনি ভিউজ আনতে পারবেন না, আপনাকে সঠিক অডিয়েন্সের কাছে আপনি চ্যানেলটাকে পাঠাতে পারবেন না। এখন ধরুন আমি ইউটিউব টিপস রিলেটেড বা টেক রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করি। এখন ইউটিউব আমার হোম ফিডের মধ্যে মিউজিক রিলেটেড ভিডিও পাঠানো শুরু করলো, তাহলে তো আমি দেখবো না, এটাই স্বাভাবিক। আমি সার্চ করে আবার ট্যাগ ভিডিও খুঁজে বের করব। এক্ষেত্রে ইমপ্রেশনগুলো কিন্তু নষ্ট হচ্ছে। এই পেজটার মধ্যে আসার পর একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই পেজটার একদম নিচে বাম পাশে আপনি দেখতে পাচ্ছেন একটা সেটিংসের একটা আইকন রয়েছে। এই সেটিংসের আইকনের মধ্যে আমি টাচ করলাম। সেটিংসের আইকনের মধ্যে আমি টাচ করলাম। টাচ করার পর এখান থেকে আমি সরাসরি এই যে দেখুন আপলোড ডিফল্টস, এটার মধ্যে আমি ক্লিক করব। আপলোড ডিফল্টস, একটু খেয়াল করবেন, আপলোড ডিফল্টস এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করে এখান থেকে এই যে অ্যাডভান্স সেটিংস, এটার মধ্যে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে প্রথম যে সেটিংসটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে video language. Video language video language অবশ্যই সিলেক্ট করবেন। আপনার ভিডিওতে আপনি যেই ভাষায় কথা বলতেছেন, আপনি যদি বাংলায় কথা বলেন তাহলে বাংলা ভাষাভাষী যেসব অডিয়েন্স রয়েছে যারা বাংলায় ভিডিও দেখতে পছন্দ করে তাদের সামনে ইউটিউব আপনার ভিডিওটিকে পাঠাবে। সেজন্য আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে সেট করতেই হবে, বাংলা সিলেক্ট করে দিবেন। তারপর টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটা কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিচ্ছি, কারণ আমি বেশিরভাগ সময় ডেসক্রিপশন বক্সটা আমি কিন্তু ইংলিশেই লিখি, সেজন্য এখান থেকে আমি ইংলিশ সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করলাম। তারপর আমাকে দ্বিতীয় যে সেটিংসটা আমাকে করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, দেখুন এখানে কিন্তু পনেরোটা ক্যাটাগরি রয়েছে ইউটিউবের মধ্যে। এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেই ক্যাটাগরিটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। এটা কিন্তু একবারে সেটিংসটা, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আলাদাভাবে এই সেটিংসটা আর করতে হবে না, এই কষ্টটা একবারই করবেন আপনি। জাস্ট আজকে করে যান। এখানে আপলোড ডিফল্টসে প্রত্যেকটা ভিডিও আপলোড করার পর এটাকে আর করা আর করার দরকার নেই, এই সেটিংসটা সেভ করে দিলে আর করার দরকার নেই। সায়েন্স অ্যান্ড টেকনোলজি আমার এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা কিন্তু আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আমি বেসিক ইনফো, বেসিক ইনফোর মধ্যে কোনো কিছু করতে হবে না। এখন আমাকে যে কাজটা করতে হবে, এগুলো কিন্তু সেভ করতে হবে, এখানে সেভে কিন্তু ক্লিক করতে হবে, সেভ না করলে কিন্তু সেটিংসটা হবে না। তারপর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেল লেখা আছে, চ্যানেল, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে যে কাজটা করতে হবে আপনাকে, এই যে কিওয়ার্ডগুলো রয়েছে, তিন নাম্বার সেটিংস কিন্তু এটা, চ্যানেল কিওয়ার্ড সেট করতে হবে। যদি চ্যানেল কিওয়ার্ড এই জায়গাটা আপনি ব্ল্যাঙ্ক রাখেন, অর্থাৎ খালি রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা র্যাঙ্ক করবে না, এমনকি আপনার ভিডিওগুলো সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব পাঠাবে না। সেজন্য চ্যানেল কিওয়ার্ড আপনাকে সেট করতে হবে অবশ্যই, এমনকি সঠিক কিওয়ার্ড বসাতে হবে। অর্থাৎ আপনার ক্যাটাগরির মধ্যে যেই কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি পরিমাণে সার্চ করা হয়, সবচেয়ে বেশি ভাইরাল কিওয়ার্ড, সেই কিওয়ার্ডগুলো এখানে চ্যানেল কিওয়ার্ডের মধ্যে আপনাকে বসাতে হবে, তাহলে তো আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করবে। এটা গেল আমার তিন নাম্বার সেটিংস। তারপর এখন আর একটু ডিটেলসে একটু বলি। চ্যানেল কিওয়ার্ডের মধ্যে প্রথম আপনার চ্যানেলের নামটা লিখবেন, এমনকি আপনার চ্যানেলের মধ্যে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও তৈরি করেন সেই ক্যাটাগরিতে ভাইরাল যেসব কিওয়ার্ড রয়েছে, যেমন আমার ক্যাটাগরির মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা watch time, get more views, video viral করার উপায়, how to viral video on YouTube, YouTube monetization, YouTube update, এই কিওয়ার্ডগুলো হচ্ছে ভাইরাল কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলো আমি এখানে বসিয়ে দিয়েছি। ওকে, তারপর এখান থেকে আমি অ্যাডভান্স সেটিংস, এটার মধ্যে আমি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর চতুর্থ নাম্বার যে সেটিংসটার কারণে আপনার ভিউজ আসা বন্ধ হয়ে আছে, সেই সেটিংসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আমি একটা সেটিংস করে রেখেছি, নো Set this channel as not made for kids, I never upload content that's made for children, এটা অবশ্যই আপনি সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট না করলে যদি আপনি ইয়েস থাকে, আগে থেকে ইয়েস থাকে, সেক্ষেত্রে আপনার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যে কেউ কমেন্ট করতে পারবে না। এখন যদি কমেন্ট করতে না পারে সেক্ষেত্রে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট কমে যাবে। এঙ্গেজমেন্ট যদি কম আসে ভিউজটা কিন্তু কম আসবে, চ্যানেল গ্রো করবে না। একটা চ্যানেলের একটা ভিডিওকে ভাইরাল করার জন্য লাইক, কমেন্ট, তারপর হচ্ছে শেয়ার, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। Audience retention, impression, click through rate, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মেট্রিক্স অনেক গুরুত্বপূর্ণ। সেজন্য এখানে no set this channel as not made for kids, এটা অবশ্যই নো রাখবেন। এই চারটা সেটিংস আপনি যখন করা শেষ হবে তখন এখানে দেখুন এই যে সেভের একটা আইকন রয়েছে, এই সেভের মধ্যে আমি ক্লিক করে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমাকে আর চিন্তা করতে হবে না। এখন থেকে ডিফল্টভাবে কিন্তু আমি এই সেটিংসগুলো কিন্তু করে দিয়েছি। এখন জাস্ট আমি ভিডিও আপলোড করবো চ্যানেলের মধ্যে, চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করব। আপনার চ্যানেলের সঠিক ক্যাটাগরিকে সেটাও কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। এটা নিয়ে আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনি দেখবেন একটু খুঁজে বের করে। তো এই চারটা সেটিংস নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি ছিল। আশা করছি আপনার সেটিংসগুলো আমার এই ভিডিওটি দেখার পর আপনি ঠিক করে নিতে পারবেন। একদম সহজভাবে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।